ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুরের কথা। কি জানো, একটু কামনা থাকলে ভগবানকে পাওয়া যায় না। সূচে সুতো পরাচ্ছ, কিন্তু সুতার ভেতর একটু আঁশ থাকলে সূচের ভেতর প্রবেশ করবে না। কামনা থাকলে যত সাধনা করো না কেন সিদ্ধিলাভ হয় না। কেশব সেন বললে, ঈশ্বর দর্শন হয় না কেন? তা বললুম যে লোকমান্য বিদ্যা এসব নিয়ে তুমি আছো কি না, তাই হয় না। ছেলে চুষি নিয়ে যতক্ষণ চষে মা ততক্ষণ আসে না। লাল চুষি খানিকক্ষণ চুষি ফেলে যখন চিৎকার করে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে আসে, তুমিও মোড়লি করছ। মা ভাবছে ছেলে আমার মোড়ল হয়ে বেশ আছে, আছে তো থাক।
তাকে হৃদয় মন্দিরে আগে প্রতিষ্ঠা করো। যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভো ভো করে শাঁখ ফুঁকলে কি হবে? ও তো ফাঁকা শঙ্খধ্বনি।